আপনারা প্রস্তুত? তাহলে আমরা শুরু করছি। এই পর্বে নিজের ব্যাপারে আমি আপনাদের কিছু বলবো। এটা Quran এর সাথে প্রাথমিক পরিচয় পর্ব হওয়ার কথা ছিল, আর আমি যেভাবে Quran কে মানুষের সাথে পরিচয় করিয়ে দেই সেটা খুবই ব্যক্তিগত, গতানুগতিক কোনো নিয়মে না, যেমন আগে থেকে বানানো কোনো পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে বক্তব্য উপস্থাপন করা, এমন কিছু না। আসলে আমি আমার নিজের জীবনের অভিজ্ঞতাকে পুঁজি করে Quran এর সাথে সবাইকে পরিচয় করিয়ে দিতে চাচ্ছি। আমি মুসলিম ঘরেই বড় হয়েছি, কিন্তু আমি এমন কোনো পরিবেশে বড় হইনি যেন ছোটবেলা থেকেই Quran পড়ছি, এর অর্থ জানছি, কিংবা পুরোটা একবার হলেও অর্থ সহকারে পড়েছি, এগুলোর কোনোটাই করিনি। এজন্য আমি ঠিকভাবে জানতামও না এটা আসলে কি। আর এমনকি নিউ ইয়র্ক সিটিতে কলেজে যাই যখন, তার আগ পর্যন্ত ওইভাবে ধর্মের সাথে আমার যোগাযোগও ছিল না। নিউ ইয়র্কে আমি স্কুলে গিয়েছি। যখন আমি আমার ধর্মকে নতুন করে আবিষ্কার করা শুরু করলাম, তখন আমি আসলে একাই থাকছিলাম নিজের মতো করে। আমার বাবা মা ততদিন এখান থেকে চলে গেছেন, আমি নিজের মতো করে ছিলাম, নিজের মতো করেই ধর্ম শিখছিলাম। পরিবারের কোনো হস্তক্ষেপ ছিল না, কোনো প্রতিষ্ঠানের প্রভাব ছাড়া, খানিকটা নিজে আবিষ্কার করার মতো। Quran পড়ার খুব কম সময়ের মাঝেই আমি এটা বুঝে যাই যে এইরকম শেক্সপিয়ারীয় অনুবাদ দিয়ে আমি খুব বেশি কিছু বুঝবো না, আর সঠিক ভাবটাও বুঝবো না। এর লেখনীটি আমার জন্য বোঝা খুব কঠিন। এরকম বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন আমি সহ আর অনেকেই হয়েছে। এদের মাঝে প্রথমটি ছিল, এটা অন্য সব বইয়ের মতো নয়। এখানে 114টি ভাগ আছে। আপনারা বলেন চ্যাপ্টার, আমরা বলি সূরা। এগুলো আসলে চ্যাপ্টার নয়, কারণ সংজ্ঞা অনুযায়ী একটা চ্যাপ্টারকে অবশ্যই প্রগতিশীল হতে হয়। এবং আপনি যখন কোনো বইয়ের চ্যাপ্টার 1 শেষ করবেন, চ্যাপ্টার 2 তখন চ্যাপ্টার 1-এর উপর ভিত্তি করেই হবে। চ্যাপ্টার 1 থেকে কোনো কিছু চলে আসলে লেখক লিখে দেন যে চ্যাপ্টার 1-এর রেফারেন্স যে ওখানে আছে, অত নম্বর পেজ, অত নম্বর সেকশন। চ্যাপ্টারগুলো এভাবেই কাজ করে। আর এই চ্যাপ্টারগুলো সিরিয়ালও বেশ গুরুত্বপূর্ণ। আপনি একটি 12 চ্যাপ্টারের বই নিয়ে শুধু চ্যাপ্টার 3 থেকে 12 পর্যন্ত পড়তে পারবেন না, লেখকের উদ্দেশ্য এতে সফল হয় না। কিন্তু আপনি যদি Quran এর দিকে তাকান, প্রথমেই যেই ব্যাপারটি আপনি লক্ষ্য করবেন সেটা হলো এখানে কয়েকটি ক্রম বা সিরিয়াল আছে। চ্যাপ্টারের বদলে সূরা লিখে ফেলুন, চ্যাপ্টারের বদলে সূরা। কতগুলো আছে? 114টি। এইগুলোকে বিভিন্নভাবে সিরিয়াল করা যেত। প্রথমত এগুলোকে বিষয় অনুযায়ী সিরিয়াল করা যেত, যেটা সাধারণত সব বইই করা হয়, কিন্তু সেটা করা হয়নি। বিষয় অনুযায়ী Quran কে এইভাবে ভাগ করা হয়নি। আরেকভাবে ভাগ করা যেত, সেটা হলো নাজিলের সময় অনুযায়ী ক্রমানুসার। তবে আমরা বিশ্বাস করি Quran আমাদের নিকট নাজিল করা হয়েছে 23 বছর ধরে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অল্প অল্প করে ওহী এসেছিল, আর ওটা তখন মুখস্থ করা হয়েছে। এটি একটা মৌখিক প্র্যাকটিস ছিল, লিখিত নয়। তাহলে আপনার মনে হতে পারে যে প্রথমে যেটি মুখস্থ করা হয়েছিল সেটি চ্যাপ্টার 1, এরপর চ্যাপ্টার 2, কিন্তু আসলে সর্বপ্রথম যে ওহী এসেছিল আপনি সেটাকে বইয়ের একদম শেষের দিকে পাবেন।
প্রায় 600 পৃষ্ঠা বই, আপনি হয়তো 580-র দিকে পাবেন ওটা। ওটা ছিল একদম প্রথম ওহী। তাহলে এটা পরিষ্কার যে এটি সময় অনুসারে ক্রম করা হয়নি, তাহলে এটি বিষয় অনুসারেও করা হয়নি, আবার সময়ের ক্রমানুসারেও করা হয়নি। অনেক আধুনিক পাঠকের জন্য এটা একটা বিরাট চ্যালেঞ্জ। এখন আধুনিক পাঠকদের জন্য তৃতীয় যে চ্যালেঞ্জ হতে পারে সেটি হলো এটি সাইজ অনুসারেও নেই। আপনি হয়তো ভাবতে পারেন একদম বড় চ্যাপ্টারগুলো প্রথমে, এরপর একদম ছোটগুলো শেষে। না, ওভাবেও না। প্রথমটি বেশ ছোট, এরপর এটি বেশ বড়, আবার ছোট। তাহলে এটি সাইজ অনুসারেও নেই, বিষয় অনুসারেও নেই, সময়ের ক্রমানুসারেও নেই। আমার মতো একজন পশ্চিমা পাঠক, যখন আমি একদম প্রথম এটি পড়ছিলাম যে এখানে তো কোনো ক্রমই নেই, কোনো সিরিয়ালই তো খুঁজে পাচ্ছি না, আমি এটা বুঝতেই পারছি না, খুব বেশি এনক্রিপ্ট করা, সব কিছু একেবারে ছড়ানো ছিটানো। এরপর এত কিছুর পরেও আমি আপনাদেরকে বলেছিলাম, কারো কি মনে আছে মুসা আলাইহিস সালামকে নিয়ে কয়টি প্যারা আছে? 70টি। এইগুলো সব এক জায়গায় নেই, সবখানে ছড়ানো ছিটানো, এমনকি ওইগুলো সময়ের ক্রমানুসারে নেই, কয়েক রকমের ক্রমে আছে এগুলো। তো আমার প্রতিক্রিয়া ছিল, এটা আবার কেমন বই, আমি বুঝেই উঠতে পারছিলাম না। এরকমই ছিল আমার অনুভূতি যখন আমি প্রথম Quran পড়ছিলাম, Quran এর অনুবাদ পড়ে। আমি আরব নই, আমি আরবি জানি না, অনুবাদ পড়া ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। এরপর হঠাৎ আমার মাথায় কী কাজ করলো আমি ঠিক জানি না, কিন্তু আমি সিদ্ধান্ত নিলাম যে আমি আরবি শিখব। আমি ততটুকু আরবি শিখব যাতে এই বইটি আমি অনুবাদ ছাড়াই পড়তে পারি। এটি 1999 সালের কথা। আমার ভাগ্য খুব ভালো ছিল, Allah আমাকে দারুণ প্রতিভাবান একজন শিক্ষক রহমত হিসেবে দিলেন। আমার স্কুল ছিল, চাকরি ছিল। এরপর আমি প্রতিদিন 3 ঘন্টা করে আরবি পড়তাম আমার শিক্ষকের কাছে। প্রতিদিন 18 ঘন্টা এভাবেই যেত। আরবি পড়ার একমাত্র উদ্দেশ্য ছিল Quran কে বোঝা, এটাই ছিল আমার একমাত্র উদ্দেশ্য। আমি কথা বলার জন্য আরবি শিখিনি, আরবি লেখার জন্য না, আমার আরব দেশগুলোতে ভ্রমণের উদ্দেশ্য ছিল না, আরব বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার উদ্দেশ্য ছিল না, এগুলো কোনোটাই আমার অনুপ্রেরণা ছিল না। আমার একমাত্র অনুপ্রেরণা ছিল এই Quran কে বোঝা। তো সারমর্ম বলা যায়, এরপর থেকেই আমি আরবি নিয়ে পড়াশোনা করছি, তখন থেকেই আমি Quran কে পড়ছি। আর যখন আমি Quran কে আরবিতে বোঝার অল্প একটু স্বাদ পেলাম, তখন আমার একটা অবিশ্বাস্য উপলব্ধি হলো যে ভাষাগতভাবে এই বইটি অনন্য। আর এটির কিছু সাহিত্যিক তারতম্য আছে যেগুলোর সঠিক মূল্যায়ন করতে হলে অন্যান্য সাহিত্যিক কাজগুলোর সঙ্গে তুলনা করলে চলবে না, এটা নিজের উপরে ভিত্তি করে এটাকে তুলনা করতে হবে। মাঝে মাঝে এটা খুব ভালো একটা উদাহরণ নয়, কিন্তু এটি আপনাদের অল্প হলেও ধারণা দিবে। যেমন ধরুন, কোনো এক সময়ে কেউ একটা নতুন ধরনের মিউজিক আবিষ্কার করলো, আর প্রথম প্রথম মানুষ যখন এটি শুনলো তাদের প্রতিক্রিয়া হলো এটা আবার কি, কিন্তু এরপর এটাই হয়ে যায় রক অ্যান্ড রোল। বুঝতে পারছেন? কেউ এমন কিছু একটা করলো যা এর আগে কেউ কখনো করেনি। হয়তো অতীতে এর কিছু উপাদান ছড়িয়ে ছিটিয়ে ছিল, কিন্তু এটি পুরোপুরি নতুন এবং অনন্য। আপনি এটাকে মোজার্টের সঙ্গে তুলনা করে বিচার করতে পারবেন না।
এটা ভিন্ন। এটা ঠিক যেসব কর্মের মানের সাথে অভ্যস্ত ওই অনুযায়ী নাও হতে পারে। এই জন্য আমি এই ব্যাপারটা আজ হাইলাইট করতে চাই যে কি আসলে Quran কে অনন্য করেছে। আর ব্যক্তিগতভাবে আমি সম্মোহিত, আজ পর্যন্ত এই বইটির দ্বারা আমি সম্মোহিত। যতই আমি গবেষণা করি ততই আমি বসে বসে ভাবি, ওয়াও, Allah পাকের বাণী। এটি আমি ব্যক্তিগতভাবে করি, কারো উপর এটা চাপিয়ে দিচ্ছি না, আমি আমার নিজের মোহের কারণে এটা করে ফেলি। যারা জানে না তাদের জন্য বলছি, ইসলামিক স্টাডিজ কয়েকটি বিষয় বিভক্ত। কেউ যদি বলে সে Islam নিয়ে পড়াশোনা করবে, সে কয়েকটি বিষয় নিয়ে পড়তে পারে। আরও 15 বছর আগে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি শুধু আরবি ও Quran পড়ব। আর এই দুইটা বিষয় নিয়ে আমি এতই মুগ্ধ যে আমি আর কোনো কিছু নিয়েই পড়াশোনা করিনি। Islam এর অন্যান্য বিষয় নিয়ে আমার প্রশ্ন আছে, হাদিস শিক্ষা, সিরাত শিক্ষা, আর অনেক ভাগ আছে, আইন, শরিয়া, থিওলজি ইত্যাদি। এসব বিষয়ে আমার মনে প্রশ্ন আসলে আমি আমার বন্ধুদের জিজ্ঞেস করি, যারা ওই সব বিষয়ে আলেম, ওদের জবাবই আমার কাছে যথেষ্ট। এসব বিষয়ে আমার প্রাথমিক জ্ঞানটুকু আছে, কিন্তু Quran এর ব্যাপারে আমি আমার নিজেকে সামলাতে পারিনি। আমি আপনাদের সাথে তার মাঝে কিছু কিছু ব্যাপার শেয়ার করতে চাই, আপনাদের অন্তত কিছু ধারণা দেয়া যে কেন Quran সাহিত্যিক দিক দিয়ে অনন্য। আপনাদের তো বলেছিলাম এটা কি প্র্যাকটিস ছিল, মৌখিক না লিখিত? মৌখিক। তাহলে এটি একটি মৌখিকভাবে সংরক্ষিত টেক্সট। এখন আপনারাই আমাকে বলুন কোনটা সংরক্ষণ করা কঠিন, লিখিত কিছু নাকি মৌখিক কিছু? মৌখিক। সবাই তাহলে স্বীকার করছেন মৌখিক এমন কোনো কিছু ঐতিহ্য সংরক্ষণ করে রাখা বেশ কঠিন। একটা উদাহরণ দিই। যদি আমি চুপি চুপি এরিকার কানে কিছু বলি আর তাকে বলি যে আপনি একইভাবে এটা পাশের জনকে বলুন, আপনি তার পাশে, সে তার পাশে, এভাবে পুরো ক্লাস। আমরা শেষ মানুষটার কাছে যদি যাই আর আমি এরিকাকে বলেছিলাম বব জোকে ধাক্কা মেরেছে, এরপর সে আরেকজনকে, এরপর সে আরেকজনকে, এভাবে চলেছে। আসল কথাটি কি ছিল? বব জোকে ধাক্কা দিয়েছে, এবং শেষ মানুষটির কাছে যাওয়া পর্যন্ত হবে বব জোয়ের বাড়ি পুড়িয়ে দিয়েছে, তার গাড়ি চুরি করেছে এবং গ্রামের সবাইকে মেরে ফেলেছে। মৌখিক প্র্যাকটিসে এমন কিছুই হয়ে থাকে। কেউ ইচ্ছা করে আসলে কথাটা পরিবর্তন করে না, কেউ ব্যাপারটাকে তার নিজের মতো করে বলতে যায় আর অল্প একটু পরিবর্তন করে ফেলে। কেউ অর্ধেক ভাগ, কেউ এক ভাগ, আরেকজন এক ভাগ, কেউ বা দুই ভাগ, এভাবে পরিবর্তন হয়। 2% কোনো ক্ষতি করার কথা না, তাই না? কিন্তু এটি যখন একটা বিপুল পরিমাণে লোকজনের মাঝ দিয়ে যায় তখন আর এটাকে চেনাই যায় না। এই ধরনের পরীক্ষা, এই ধরনের যোগাযোগ পরীক্ষা মনোবিজ্ঞানে সবসময় করা হয়। মৌখিকভাবে কিছু সংরক্ষণ করা প্রায় অসম্ভব, আর যতই এটা ছড়াবে ততই পরিবর্তিত হবে। এটাই যৌক্তিক। তুলনা করলে দেখা যাবে লিখিত কিছু সংরক্ষণ করা নিরাপদ।
একেবারেই যে নিরাপদ তা নয়, এমন না যেন আমাদের ব্যাকআপ স্ক্যান কপি আছে, ক্লাউড ড্রাইভ আছে ওই সময়, কিন্তু এরপর নিজের স্মৃতি থেকে হয়তো আবার লিখতে হতে পারে। তাহলে আপনার কাছে কিছু লেখা থাকলেও সেটি 100% নিরাপদ নয়। এরপর এই লেখার সত্যতার ব্যাপারে কিছু সংশয় থাকতে পারে, আমার মতে সেটাও যৌক্তিক। কোনো লেখার উৎস নিয়ে কারো সংশয় থাকতেই পারে। Quran এর যে যুক্তি, আমাদের নবীর যে দাবি, এমনকি ওই সময়ের কিছু সংশয়বাদীরা প্রশ্ন করেছিল যে তার উপর কি করে বই নাজিল হবে, তিনি তো পড়তেই পারেন না। তিনি যে কোনো বই লিখতে পারবেন না তা তো স্পষ্ট, কিন্তু তিনি তো পড়তেও পারেন না, তাহলে কিভাবে তিনি লিখবেন? এটি ছিল শুধুই মৌখিক। এরপরে বইটি যখন সংকলন করা হয় তখন এটি মৌখিক ছিল না, এটি লিখিত ছিল। কিন্তু ওই মৌখিক ক্রমে ছিল না যেটা আমি বলেছি, যেটি আরেকটা জটিলতা বাড়িয়ে দেয়। এখন মুগ্ধ করার ব্যাপার হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ক্যারিয়ারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছর কাটিয়েছেন একজন রাসূল হিসেবে। এই সময়ের মাঝে প্রায় লক্ষের কাছাকাছি মানুষ মুসলমান হয়েছে, আর এর মাঝে অনেকেই, বেশ কিছু মানুষ পুরো Quran টা মুখস্থ করেছে, পুরো আজকের 600 পৃষ্ঠা। আজকেও মুসলিম বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ঐতিহ্য হলো Quran মুখস্থ করা। এই মানুষগুলো শুধু Quran মুখস্থ করে বসে থাকেনি, বরং অনেক দূরের দেশে ভ্রমণ করেছে। তারা মূল ভূমি থেকে তখন বিচ্ছিন্ন। এমন না যে ইমেইলের মাধ্যমে তারা নিজেদের মাঝে যোগাযোগ রাখত। প্রাচীন যুগের ব্যাপার এটি, একবার চলে আসলে যোগাযোগের ব্যবস্থা নেই। যদি কোনো বার্তা পাঠাতেই হয় কয়েক মাস লেগে যেতে পারে, কারণ ঘোড়া তার মতো করে সময় নেয়। এই মানুষগুলো ছড়িয়ে পড়ল আর তারা তাদের নিজেদের গ্রামে Quran শেখানো শুরু করলো। এখন যদি আপনি যৌক্তিকভাবে দেখেন, এরকম অনুমান করতে পারেন যে এক বছরের মাঝে তাদের মধ্যে 1000 রকম Quran থাকার কথা থাকা উচিত। এরকম একটা মৌখিক টেক্সট অগণিত পরিবর্তিত রূপ থাকা উচিত ছিল, এমনটাই হওয়া উচিত। আমরা সময় টেনে আজকের দিনে 2013-তে চলে আসি। আরভিং মসজিদে Quran মুখস্থের একটা প্রোগ্রাম আছে। ছেলেপেলেরা এখানে Quran মুখস্থ করে, আমার মেয়ে Quran মুখস্থ করে পার্ট টাইম, আমিও Quran মুখস্থ করি পার্ট টাইম। এভাবে পার্ট টাইম করে আমি প্রায় অর্ধেকটা মুখস্থ করেছি। বেশ অলস আমি, এতদিনে আমার শেষ করে ফেলা উচিত ছিল। তো পার্ট টাইমে অর্ধেকটা মুখস্থ করেছি এই জন্য না যে আমার ফটোগ্রাফি মেমোরি আছে, বরং কি যেন আছে এই বইটাতে। এটি মুখস্থ করা বেশ সহজ। আমি এরপর মালয়েশিয়া গেলাম, আমি মালয় ভাষা জানি না। আমি এরপর নামাজ ইমামতিতে দাঁড়ালাম। আর যখন আমরা নামাজে ইমামতি করি, আমরা নিজেদের স্মৃতি থেকে Quran এর কিছু অংশ তেলাওয়াত করি। আমি ইমামতি করছি, Quran জোরে জোরে তেলাওয়াত করছি, আমার পিছনে কিছু ছোট বাচ্চারা আছে যারা Quran মুখস্থ করছে। আমি একটি শব্দ ভুল করলে তিনটি বাচ্চা সেটি সংশোধন করে দেয়।
আমি তাদের ভাষা জানি না, তাদের সাথে আগে দেখাও হয়নি, তারা আমাকে এয়ারপোর্টে নামাজ পড়তে দেখেছে, সুতরাং তারাও যোগ দিয়েছে। মুসলমানরা এমনটাই করে, তারা যদি আপনাকে নামাজ পড়তে দেখে আর তখন নামাজের সময় হয়, তারাও আপনার সাথে যোগ দেয় আর পিছনে দাঁড়িয়ে একসাথে জামাতে নামাজ পড়ে। যদিও একে অপরকে তারা চিনে না, তবুও ওইভাবে ব্যাপারটা কাজ করে। আর আমাদের নামাজের দীর্ঘতম অংশ হলো দাঁড়িয়ে থাকা, দাঁড়িয়ে Quran তেলাওয়াত করা। আর যদি একজন এক শব্দে ভুল করে বা এক শব্দেরও একটি অংশ ভুল করে, সঙ্গে সঙ্গে পিছনের কেউ তাকে সংশোধন করে দিবে, আর ইমাম তখন তা ঠিক করে নিবে শব্দাংশ পর্যন্ত। আরও অবাক ব্যাপার হলো, আমরা অরভিংয়ে আছি, মনে করুন কোনো ইন্টারনেট নেই, কোনো লাইব্রেরি নেই, কোনো বই নেই, কোনো সেলফোন নেই, কম্পিউটারও নেই, যত তথ্য আমাদের কাছে থাকে কিছুই নেই। আমেরিকার সংবিধানের কোনো কপি নেই, বাইবেলের কোনো কপি নেই, কিছুই নেই, কোনো বই নেই, কোনো তথ্য নেই। আমি চ্যালেঞ্জ করতে পারি, 24 ঘন্টার মাঝে আমরা Quran পেয়ে যাব অরভিংয়েই। আসলে পুরো অরভিংয়েও খোঁজার দরকার নেই, এখান থেকে 5 ব্লকের মাঝেই পাবো, পুরো Quran টা আমরা পেয়ে যাব। কেন? স্মৃতি। কিন্তু ওটাকে আবার লিখনিতে রূপ দিতে হবে, কিছু ছেলেপেলেকে বসিয়ে দিতে হবে, সবাই এক পৃষ্ঠা করে লিখবে, হয়ে যাবে কিছুক্ষণের মাঝেই। লেখার পর তারা যদি একটা লাইব্রেরি কপির সাথে তুলনা করে, কি হবে? একই জিনিস, এমনকি শব্দাংশ পর্যন্ত, দাড়ি কমা পর্যন্ত। আর এটা আমাকে মুগ্ধ করে, কিভাবে একটা বই এতটাই বদ্ধমূলভাবে মানুষের মনে গেঁথে থাকে যাতে এত সহজেই এটা পুনরুদ্ধার করা যায়। আর এটা শুধুমাত্র অরভিংয়ে নয়, আমি উইলিসে এটা করতে পারি, এটা ফোর্ট ওয়ার্থেও করতে পারি, এমনকি মিকনিতেও। আমি এটা আর যে কোনো জায়গায় করতে পারি। এতেই আমি মুগ্ধ হচ্ছি যে একটি মৌখিক কিছু এতটাই দারুণভাবে সংরক্ষিত আর একীভূত, অথচ যুক্তিগত দিক দিয়ে এটির লাখ লাখ ভার্সন থাকা উচিত ছিল। লিখে রাখার যে রীতি ছিল সেগুলোকে একত্রিত করা হয়েছিল। অনেক পরে মুখস্থ করার রীতি সেখানে অনেক কাল ধরেই চলে আসছিল, অনেক অনেক কাল আগে থেকে। যাই হোক, এটা মৌখিক ঐতিহ্য ছিল। আমি আপনাদের বলছিলাম আমাদের নবীর একটা অপারগতার কথা, সেটি কি বলতে পারবেন? তিনি কি যেন করতে পারতেন না? ও হ্যাঁ, তিনি লিখতে পারতেন না। তো এখন একটি সূরা, কতগুলো সূরা যেন আছে Quran এ? 114টি। এগুলো বড় কিংবা ছোট। সবচেয়ে বড় সূরাটিতে 286টি স্তবক আছে। আমি স্তবক বলছি আপনাদের জন্য, আমরা একে স্তবক বলি না, আপনাদের জন্য 286টি স্তবক। স্তবকগুলো সব একসাথে নাজিল হয়নি, বরং প্রথমে সূরাটির অল্প কিছু অংশ নাজিল হয়, আর ইতিমধ্যে অন্য সূরার অন্য কিছু স্তবকও নাজিল হয়, আবার আরেক সূরার আরও কিছু স্তবক নাজিল হতে থাকে। আমাদের নবী সেসব পড়তেন আর সাথীদেরকে বলে দিতেন, আসলে এই স্তবকগুলো ওই সূরার অন্তর্ভুক্ত আর ওই স্তবকগুলো ওই সূরার অন্তর্ভুক্ত। আর তিনি সবসময় এভাবে বলে দিতেন।
তো তার কাছে ধরুন 20টি সূরা নাজিল হচ্ছে, সবগুলোই আংশিকভাবে, সবগুলোই অল্প অল্প করে নাজিল হচ্ছে। আর তিনি তার সঙ্গীদের বলছেন কোন স্তবক কোথায় বসবে। তার সামনে কোনো কাগজে সেসব লেখাও ছিল না, থাকলেও কোনো লাভ হতো না, কারণ তিনি পড়তে জানতেন না। এই সব কিছুই ঘটছিল মুখে মুখে। একটা সময়ে সম্পূর্ণটা বলা ও সাজানো শেষ হয়ে গেল, আর আমরা একে একটা বই হিসাবে পেলাম যা কালানুক্রমে নয়, যার আকারে বা বিষয়ের কোনো ধারাবাহিকতা নেই। মনে আছে আমি যে বলেছিলাম Quran এর সবচেয়ে যেটি বড় সূরা, ইতিহাসবেত্তাগণের মতে এটি নাজিল হতে 10 থেকে 12 বছর সময় লেগেছিল। এই সূরাটি যখন নাজিল হচ্ছিল তখনই Quran এর অনেক বড় একটা অংশ নাজিল হচ্ছিল, যেগুলো ছিল অন্যান্য সূরার অন্তর্ভুক্ত। সূরাটি নাজিল হলো, মানুষ তা মুখস্থও করে ফেলল, কিন্তু সে সময় তারা স্তবকের নম্বর দিত না। আমি যেমন বললাম সূরাটিতে 286টি স্তবক আছে, এটা আমি বলতে পেরেছি কারণ Quran এর একটা ছাপানো কপিতে স্তবকের সংখ্যা দেয়া আছে। কিন্তু প্রকৃত Quran এ কি তা ছিল? তারা কেবলই পড়ে যেতেন। সূরা বাকারা, যেটি Quran এর দ্বিতীয় সূরা, সবচেয়ে বড় সূরা, একদিন আমি পড়ছিলাম আর Quran এর সূক্ষ্ম তারতম্যগুলো খেয়াল করছিলাম। 286-র অর্ধেক কত হয়? 143। 143। গুড, সবাই দেখছি ম্যাথে মেজর। এই সূরার 143 নম্বর স্তবকে বলা হচ্ছে, এভাবে আমি তোমাদের মধ্যম জাতিতে পরিণত করলাম। মধ্যম কথাটি সূরাটির আর অন্য কোথাও উল্লেখ নেই এই মধ্যম আয়াতটি ছাড়া, যেটা কেবল মানুষের মুখে মুখেই প্রচলিত ছিল এবং 10-12 বছর সময় নিয়ে নাজিল হয়েছিল, যার কোনো স্তবক সংখ্যাও দেয়া ছিল না। বোর্ডে যা দেখতে পাচ্ছেন আপনারা এটিকে বলতে পারেন একটিমাত্র আয়াতের সংক্ষিপ্ত সারাংশ, একটি স্তবকের সংক্ষিপ্ত সারাংশ। এটাকে বলা হয় আয়াতুল কুরসি কিংবা সিংহাসনের আয়াত। এতে Allah র সম্পর্কে বলা হয়েছে। এই আয়াতে 9টা বাক্য আছে, একটি স্তবক, কিন্তু বাক্য কয়টি? 9টি। এখন দেখুন, প্রথম বাক্যটি Allah লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, Allah ছাড়া কেউ উপাস্য নয়, তিনি চিরঞ্জীব এবং সকলের প্রতিপালক, তিনি সব কিছু দেখাশোনা করেন, কোনো কিছুই অক্ষুণ্ণ থাকে না যদি না তিনি সেটি অটুট রাখতে চান। এটাই হলো প্রথম বাক্য। প্রথম বাক্যে Allah তাআলার দুটি বিশেষ গুণের কথা বলা হয়েছে, একটি হলো তিনি চিরঞ্জীব, অপরটি প্রতিপালক। দ্বিতীয় বাক্যটিতে বলছে লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তন্দ্রা এবং নিদ্রা তাকে স্পর্শ করে না। তন্দ্রা বলতে বোঝানো হয়েছে নিদ্রার পূর্ববর্তী অবস্থাকে, অর্থাৎ একটু পরেই আপনি ঘুমিয়ে পড়বেন। আপনি কোনো ক্লাসরুমে বসে থাকলে সচরাচর যা অনুভব করেন, প্রথমে তন্দ্রা, এরপরেই নিদ্রা। এরপর তিনি বলছেন লাহু মা ফিস সামাওয়াতি, এর আগেরটা কিন্তু দ্বিতীয় বাক্য ছিল। তো তৃতীয় বাক্য লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, তিনি আকাশ এবং জমিনে যা কিছু আছে সব কিছুর মালিক। আসমান এবং জমিনে যা কিছু থাকা সম্ভব সবই তার।
চতুর্থ বাক্য, মানজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, কে Allah র কাছে মধ্যস্থতা করবে? আমি মধ্যস্থতা শব্দটি ব্যাখ্যা করব, কারণ আমি যখন অনুবাদ পড়েছি আমি এই শব্দটার মানে বুঝিনি, আর আমি ধারণা করছি আপনাদের মধ্যেও কেউ কেউ এই শব্দটার মানে বুঝতে পারবেন না। এর মানে হলো, আপনি যখন কোনো সমস্যায় পড়েন চাকরির ক্ষেত্রে এবং আপনাকে এখনই বের করে দেওয়া হবে, কিন্তু অফিসের ম্যানেজার হলো আপনার মামা, তিনি আপনার এবং কোম্পানির সিইওর মাঝে এসে দাঁড়িয়ে বললেন, সে তো আমার ভাগ্নে, ওকে দয়া করে আরেকটা সুযোগ দিন, এত কঠোর হবেন না। এখানে মামা মধ্যস্থতা করলেন। আপনি একটি ঝামেলায় পড়তে যাচ্ছিলেন, কিন্তু আপনার মামা ছিল বলে তিনি আপনাকে বাঁচিয়ে দিলেন। অথবা পথে পুলিশ আপনাকে আটকালো, আপনার গাড়ির জানালা দিয়ে পুলিশ দেখতে পেলেন, আপনি নিজেকে বাঁচাতে চাইছেন, সে সময় বললেন, ও আপনার হ্যাটটা খুবই সুন্দর স্যার, কিন্তু এ কথায় কাজ হলো না। এরপর আপনি যখন লাইসেন্স বের করছেন তখন বললেন, আমার ভাইও কিন্তু পুলিশে চাকরি করে। ও তাই নাকি, কোন এলাকার? আমি তো ওকে চিনি। আচ্ছা আপনি যান, সাবধানে চালাবেন। ফ্র্যাঙ্কের নামে সেই আইডি কার্ডটি মধ্যস্থতা করেছে। যখন আপনি এমন কাউকে চিনেন যে ঝামেলায় পড়লে আপনাকে সাহায্য করতে পারবে, সেই হলো মধ্যস্থতাকারী। Allah বলছেন, কার সাহস আছে তার সামনে মধ্যস্থতা করার, যাকে তিনি অনুমতি দিয়েছেন সে ছাড়া? কেউ Allah র সামনে এসে বলতে পারবে না, Allah প্লিজ দাঁড়ান, আমি জানি আপনি তাকে এখন জাহান্নামে নিক্ষেপ করবেন, কিন্তু সে আমার লোক। এরকমটা সম্ভব নয়, যদি না Allah এর অনুমতি দিয়ে থাকেন। তো তিনি এমন ঘটনার বর্ণনা দিলেন যা হওয়া সম্ভব নয়, তবে কিছু ব্যতিক্রম রয়েছে। এই ব্যতিক্রমটা কেমন আমরা তা এখনও জানি না, আমরা শুধু জানি তার অনুমতি ছাড়া এমন হওয়া সম্ভব না। এটা ছিল চতুর্থ বাক্য। পঞ্চম বাক্য, তিনি জানেন সামনে কি আছে, অর্থাৎ তাদের ভবিষ্যৎ, এবং তাদের পিছনে কি আছে, অর্থাৎ তাদের অতীত। তিনি তাদের ভবিষ্যৎ ও অতীত জানেন। এরপর তিনি বলছেন, ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা, তার জ্ঞানের কিছুই তারা জানে না, তিনি যতটুকু জানতে দিয়েছেন তা ছাড়া। তিনি সব কিছুই জানেন আর আমরা কিছুই জানি না, তাও যতটুকু জানি সেটা জানতে পেরেছি কারণ তিনি জানতে দিয়েছেন। সুতরাং আমরা যা জানি সেটা হলো ব্যতিক্রম, যা তিনি আমাদের জানতে দিয়েছেন। তারপর তিনি বলছেন, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, তার রাজকীয় সিংহাসন বিশ্ব জুড়ে ব্যাপৃত, অর্থাৎ তার সকল সৃষ্টি তার রাজত্বে রয়েছে, তার আরশের নিচে। আমরা জানি সিংহাসন প্রাসাদের খুবই ছোট একটা অংশ জুড়ে থাকে, প্রাসাদের সবচেয়ে গভীরে থাকে রাজকীয় আসন। আপনার সিংহাসন হয়তো বিশাল, কিন্তু তারপরও প্রাসাদের তুলনায় তা খুবই ক্ষুদ্র। Allah বলছেন তার সিংহাসনটাই সারা বিশ্বে ছড়িয়ে রয়েছে। শুধু সিংহাসন, প্রাসাদের কথা তো বাদই দিলাম। এভাবে তিনি তার মহামান্বিত ঐশ্বর্য বর্ণনা করেছেন। যাই হোক, এরপর তিনি বলছেন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, আসমান সমূহের রক্ষণাবেক্ষণে, আসমান জমিনের এই রক্ষণাবেক্ষণ কাজে তিনি ক্লান্ত হন না। ক্লান্তির অনুভূতি কিন্তু রক্ষণাবেক্ষণের সাথে জড়িত। অ্যাকশন মুভিগুলোতে দেখবেন সিকিউরিটি গার্ডরা সবসময় কি করে বলুন তো?
সেই সুযোগেই সবাই পার পেয়ে যায়, কারণ সিকিউরিটি গার্ড ঘুমিয়ে পড়ে। আপনি যখন কোনো কিছুর পাহারা দিবেন স্বভাবতই আপনার ঘুম পাবে। Allah বলছেন আসমান এবং জমিন পাহারা দিয়ে তিনি ক্লান্ত হন না। এরপর বলছেন অহু আল আলিউল আজিম, তিনি সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ। 9টা বাক্য হলো তো, তাই না? 1 2 3 4 5 6 7 8 9। সবাই 9টা বাক্য দেখতে পাচ্ছেন তো? এবার একটা মজার জিনিস দেখুন। প্রথম বাক্যে Allah র দুটি বিশেষ গুণের কথা বলা হয়েছে, নবম বাক্যেও Allah র দুটি বিশেষ গুণের কথা বলা হয়েছে, দেখতে পাচ্ছেন? দ্বিতীয় বাক্যে বলছে তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করে না। আর তন্দ্রা এবং নিদ্রা কিসের কারণে আসে? 8 নম্বর বাক্যে দেখুন কি লেখা আছে, ক্লান্তি। তৃতীয় বাক্য বলছে তিনি সব কিছুর মালিক। আর শেষ থেকে তৃতীয় বাক্য বলছে তার আসন সব কিছুকে ব্যাপৃত করে আছে। চতুর্থ বাক্য বলছে কেউ Allah র কাছে মধ্যস্থতা করতে আসবে না, ব্যতিক্রম হলো যাকে তিনি অনুমতি দিয়েছেন। আর শেষ থেকে চতুর্থ বাক্যে বলছেন তারা কিছুই জানে না, ব্যতিক্রম হলো যা তিনি জানতে দিয়েছেন। দুটি বাক্যে দুই ধরনের ব্যতিক্রমের কথা বলছেন, আর একদম মাঝের বাক্যটিতে বলছেন তিনি জানেন সামনে যা আছে এবং পিছনে যা আছে। এতে যেন এটা বোঝা গেল যে সাহিত্যিক দিক থেকে তিনি বলছেন তিনি জানেন প্রথমের আর শেষের বাক্যগুলোতে মিল রয়েছে, এখানে একটা সিমেট্রি কাজ করছে। এটাই একমাত্র সিমেট্রি উদাহরণ নয়, এরকম আরও শত শত উদাহরণ আছে Quran এ। আর Quran এর সাহিত্যিক সৌন্দর্য এর কেবল একটা বিভাগ। আমি আপনাদের এরকম আরও একটা উদাহরণ দেখাতে চাই। আমি আগেও বলেছি Quran ছিল মৌখিক ঐতিহ্য, আর মৌখিক ঐতিহ্যে যদি আপনি একবার কিছু মুখস্থ করে ফেলেন, আপনি যা শুনছেন তাই বলতে থাকেন, 100 বার পুনরাবৃত্তি করেন, তার মানে এক্ষেত্রে কোনো পরিবর্তনের সুযোগ নেই। Quran এর অনেকগুলো ঘোষণার মধ্যে আমার একটা প্রিয় ঘোষণা হলো ওয়ারব্বাকা ফাকাব্বির। সংক্ষেপে অনুবাদ করলে দাঁড়ায় কেবল তোমার রবের মহিমা প্রকাশ করো। তাহমিন, বোর্ডে এটা লিখে দিতে পারবেন প্লিজ, অক্ষরগুলো আলাদা আলাদা করে? আপনি তো জানেনই আমি কি দেখাতে যাচ্ছি। আপনি যেহেতু এটা লিখবেন, আমি অন্য কিছু নিয়ে কথা বলি। বোর্ড মুছে ফেলুন, বোর্ড মুছে ফেলুন। আমি আপনাদের Quran এর একটা গভীর বিষয়ের উদাহরণ দিতে চাই, Quran কে কিভাবে বিন্যস্ত করা হয়েছে সে বিষয়ে। Quran এ অনেক কাহিনী রয়েছে। আমার খুব প্রিয় একটা কাহিনী হলো জোসেফের কাহিনী, জোসেফের গল্প। Quran এর 12 নম্বর সূরাটি জোসেফের জীবন কাহিনী নিয়ে। তাহমিন, আমি আরবিতে লিখব। আচ্ছা, আমি লিখে ফেলি। আমি জানি দেখতে খুবই কষ্ট হচ্ছে, তাও আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর জোসেফের কাহিনী বলবো। এখানে বলছে ওয়া রব্বাকা ফাকাব্বির, অর্থাৎ কেবলমাত্র তোমার রবের মহিমা প্রকাশ করো।